প্রিয় দর্শক, Sabya Subhra Vlogs-এ আরও একবার আপনাকে স্বাগত জানাই। দর্শক, আপনারা যদি সিটি অফ জয়ে বেড়াতে যাওয়ার কথা মনে করেন তাহলে আপনারা কোথায় যাবেন? প্রথমেই আপনারা মনে করতে পারেন Science City, Nicco Park, Eco Park, এছাড়া রয়েছে এদিকে ভিক্টোরিয়া মেমোরিয়াল আর চিড়িয়াখানা, আরও কিন্তু অনেক জায়গায় রয়েছে। তবে আজকে কিন্তু আমরা একটু অন্যরকম চিন্তাভাবনা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আজকে আমরা ভাবলাম যে এসব জায়গায় তো সবাই ঘোরে, আমরা এমন এমন জায়গায় আজকে ঘুরবো কলকাতার, যেগুলো কিন্তু একটু অন্যরকম হবে। আর এই ভেবেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর আমরা দমদমে পৌঁছেই মেট্রো ধরে নিলাম। হ্যাঁ, এই চলন্ত সিঁড়িতে চলতে চলতে কিন্তু আমরা একেবারে মেট্রোর দ্বার প্রান্তে পৌঁছানোর চেষ্টা করছিলাম, যা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সফল হলো। আমরা মেট্রোর কাছাকাছি পৌঁছেই দেখছি মেট্রো রেল কিন্তু চলে আসলো। আর আমরা অপেক্ষা না করেই মেট্রো রেলটা থামতেই কিন্তু আমরা সেই ট্রেনে উঠে গেলাম। আর ট্রেনে উঠে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করতেই চলে আসলো সেন্ট্রাল মেট্রো স্টেশন। আর সেন্ট্রাল মেট্রো স্টেশনে নেমেই কিন্তু আমরা উপরের দিকে উঠতে থাকলাম। আর এই বিশাল একটি সিঁড়ি বেয়ে উঠতে উঠতে কিন্তু আমাদের পায়ের অবস্থা একেবারে খারাপ হচ্ছিল। আর তারপরেই একটু এনার্জি দিয়ে নিতে আমরা ফুচকাকে চয়েস করলাম। হ্যাঁ, এই ফুচকা কিন্তু 10 টাকায় মাত্র 3টে দেয়। হ্যাঁ, আমাদের কাঁচরাপাড়ার থেকে অনেক কম, কিন্তু স্বাদে কিন্তু কাঁচরাপাড়ার থেকে হাজার গুণে বেটার। হ্যাঁ, এরপরেই আমরা কিন্তু কলকাতা মহানগরীর যে রাস্তাঘাট তার কিছুটা ছবি তুলে নিয়ে এই কলকাতার 44 নম্বর ওয়ার্ডের এত বড় বটগাছটির দিকে তাকাতে তাকাতে কিন্তু আমরা শেষে এগোতে থাকলাম। এর পরের দৃশ্যই কিন্তু আমাকে পুরো আশ্চর্য করে দিল। হ্যাঁ, যেই গাছগুলোকে আমাদের এলাকায় একেবারে আবর্জনা বলে মনে করা হয়, লোকে কেটে ফেলে এসব গাছ বাড়ির সামনে থাকলে, সেই গাছগুলোকেই কলকাতা পুলিশের বা রাজ্য পুলিশের যে সদর দপ্তর রয়েছে সেই সদর দপ্তরের সামনে একদম লাইন দিয়ে সাজানো। এই দেখে কিন্তু আমি একেবারে অবাক হয়ে গেলাম। 1768 সালে তৈরি হওয়া এই বিরাট লাল বাড়িটিকেই কিন্তু গ্রেট বাংলো রোড বলে ডাকা হতো ইংরেজ আমলে, বর্তমানে যা লালবাজার নামে পরিচিত এবং আমাদের পুলিশের হেডকোয়ার্টার। এরপর লালবাজার থেকে আর একটু এগোলেই কিন্তু আপনি পেয়ে যাবেন মহাকরণ বিল্ডিং বা রাইটার্স বিল্ডিং। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছু বছর আগেও কিন্তু এই বিল্ডিংটি আমাদের রাজ্য সরকারের সদর দপ্তর ছিল। মেন সব কাজ আজ যা নবান্ন থেকে হয় তা এখান থেকেই হতো। কিন্তু তার উল্টো দিকেই রয়েছে এই বিশাল আকার আরবিআই। হ্যাঁ, আরবিআই ব্যাংক এত বড়, আর সেই বড় ব্যাংকের দরজাটা কি আর ছোট হতে পারে? আমরা জানতাম আরবিআই ভারতবর্ষের সবচেয়ে বড় ব্যাংক, আজকে সাইজেও যে এটা বড় তার প্রমাণ কিন্তু আমরা দেখে নিলাম। এরপরেই এই বিল্ডিংটির নাম আমি জানি না, তবে সেটিকে দেখতে দেখতে এগিয়ে গেলাম। এর পাশাপাশি কিন্তু নানান রকম ইন্স্যুরেন্স কোম্পানির যেসব অফিসগুলো হয় সেইগুলোই ছিল। দেখতে দেখতে এগোচ্ছিলাম। হ্যাঁ, এই সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু আজকাল অফিস হিসাবে ইউজ হয়। তবে একসময় ইংরেজ আমলে এগুলো কোনো ইংরেজ লর্ডের বাড়ি হিসেবেই কিন্তু ব্যবহার হয়ে এসেছে। হ্যাঁ, এগুলো একসময় তাদের বাড়ি ছিল। আর এরপরেই কিন্তু আর একটু এগোলেই আপনি নানান রকম মিউজিয়াম পেয়ে যাবেন। এরপরে কিন্তু আমরা কলকাতার রাস্তার এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতেই এগোতেই দেখলাম the RBI museum. হ্যাঁ, এইখানে কিন্তু আরবিআই ব্যাংকের একটি মিউজিয়াম আছে, যেটি খুবই সুন্দর দেখতে। এরপরেই কিন্তু আমরা এগিয়ে যেতেই দেখলাম একটি খ্রিস্টান চার্চ, আর এটি দেখে তো মুগ্ধ হয়ে এগোতেই আমরা হাইকোর্টকে পেয়ে গেলাম। বাঙালিকে হাইকোর্ট চেনাচ্ছ? হ্যাঁ, আমি কিন্তু হাইকোর্টটিকে টিভিতেই এতদিন দেখেছিলাম, এই প্রথমবারের জন্য হাইকোর্টকে সামনে থেকে দেখতে পেরে আমি কিন্তু বেশ গর্বিত বোধ করছিলাম। আসলে সত্যি কথা বলতে আমরা যারা কলকাতায় কাজবাজ করি না, তারা কলকাতার কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত হই। এরপরে কিন্তু আমরা দেখে নিলাম বিখ্যাত সেই নেতাজি স্টেডিয়াম। আর এই নেতাজি স্টেডিয়াম থেকে আরেকটু এগিয়ে যেতেই আমরা কিন্তু চলে গেলাম বাবুঘাটের দিকে। আর হ্যাঁ, এই বাবুঘাট চত্বরে কিন্তু বহুবার এসেছি, তবে এই হাইকোর্ট পাড়া বলা হয় সেসব জায়গায় কিন্তু আগে ঢুকিনি। আর এই যে সোজা নীল বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু নবান্নের বিল্ডিং, ওই সামনেরটা নয়, ওর পেছনেরটা। আর এরপরেই কিন্তু আমরা দ্বিতীয় হুগলি সেতুটাকেও একবার দেখে নিলাম। আর সেখান থেকে আর একটু এগোতেই কিন্তু হাওড়া ব্রিজও ছিল। এরপরেই কিন্তু আমরা বিধানসভা ভবনের কাছে পৌঁছে গেলাম। হ্যাঁ, এই সব কিছু কিন্তু প্রায় একই জায়গায় ছিল। আর এই বিধানসভা ভবনের রাস্তা ধরে আপনি আর একটু কিছুটা হাঁটতে হাঁটতে কিন্তু পেয়ে যাবেন বিখ্যাত সেই আকাশবাণী ভবন। হ্যাঁ, এইটাই সেই বিখ্যাত আকাশবাণী ভবন, যেখান থেকে আপনি রেডিও সম্প্রচার শুনতে পারেন। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু ছিল ইডেন গার্ডেন। এই সেই বিখ্যাত ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম, যা পৃথিবীর তৃতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম বলা হয়ে থাকে। এর পাশাপাশি কিন্তু বেশ কয়েকটি আরও রাজ্য সরকারের দপ্তর রয়েছে, যেগুলো আমি আমার এই ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, তবে আপনারা সেগুলো একটুখানি খুঁজে বার করে দেখে আসতেই পারেন। এর থেকে ধর্মতলার দিকে আর একটু এগোলেই কিন্তু আপনি রানী রাসমণির এই উদ্যানটি পেয়ে যাবেন, যেটি খুবই সুন্দর। আপনি একবার কিন্তু এখানে ভ্রমণ করে নিতেই পারেন। এরপরেই কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন দা 42 বিল্ডিং, যেই বিল্ডিংটিকে কলকাতার সবচেয়ে উঁচু বিল্ডিং বলা হয়। আর এছাড়াও শহীদ মিনার, হ্যাঁ এইটি কিন্তু শহীদ মিনার ছিল। আর এরপরেই আমরা ধর্মতলা মোড়ে চলে আসলাম, একদম ধর্মতলা মোড়, যেটিকে কলকাতার লাইফ লাইন মোড় বলা হয়। হ্যাঁ, এখান থেকে আপনি কলকাতা থেকে বেরোনোর জন্য যেখানকার বাস চান, সব জায়গার বাস কিন্তু এই জায়গাটিকে থেকেই পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।